রাজশাহী রাজশাহী হচ্ছে বাংলাদেশের পরিচ্ছন্ন ও সুন্দরতম নগরী। এই শহরটিকে দেখার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে ভ্রমণ পিপাসুকরা। আর আমরাও এই শহরটি ঘুরে দেখব আর আপনাদেরকেও দেখাবো। আর এবারে আমাদের রাজশাহী জার্নিটা হচ্ছে কিন্তু ট্রেনে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এতদিন তো শুধু শুনেছি যে রাজশাহী শহরটা নাকি অনেক পরিচ্ছন্ন, অনেক সুন্দর, অনেক গোছানো। এবার তাই নিজের চোখে দেখার জন্য চলে যাচ্ছি রাজশাহী। আর আমাদের এবারে জার্নিটা শুরু হচ্ছে গাজীপুর জয়দেবপুর রেল স্টেশন থেকে। আমাদের ট্রেনের নাম ছিল ধূমকেতু, যেটা সকাল ছয়টা পঞ্চাশ মিনিটে আসার কথা ছিল, কিন্তু ট্রেনটা কিছুটা লেট ছিল, তাই আমরা সবাই বসে অপেক্ষা করতেছিলাম। কোনো একটা বিষয় নিয়ে আন্দোলন চলতেছিল। আর অপেক্ষা করতে করতে অপেক্ষার প্রহর শেষ করে চলে আসছে আমাদের ট্রেন। আর ট্রেনে উঠে বসলাম, শুরু হয়ে গেছে ট্রেন জার্নি। মনে হচ্ছে সেই ছোট্টবেলার কবিতাটা, ঝকঝকাঝক ট্রেন চলেছে, ট্রেন চলেছে ওই রাত দুপুরে ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই। আমাদের এবার ট্রেনের বাড়িটা হচ্ছে রাজশাহী। আর রাজশাহী আমি ফার্স্ট টাইম যাচ্ছি। রাজশাহী শহরটা নাকি অনেক সুন্দর আর এত ভালো লাগতেছিল যেটা বলে বোঝানোর মতো না। আর এবারে ট্যুর প্ল্যানটা একদমই হুট করে হয়েছিল, তাই আমরা ট্রেনে প্রায় টিকিট না পেতে পেতে পেয়ে গেছি এরকম একটা অবস্থা। আমরা চারজন গিয়েছিলাম এবার রাজশাহী, কিন্তু সবার সিট আলাদা আলাদা পড়েছিল, দুজন দুজন করে। আর আমরা এবার শোভন চেয়ারে গিয়েছিলাম, শোভন চেয়ারের ভাড়া পড়েছিল চারশো দশ টাকা করে। আর আমাদের ট্রেনটা এগারোটা চল্লিশে পৌঁছানোর কথা থাকলেও হয়তো সেটা আর হবে না, কারণ এমনিতে আমাদের ট্রেনটা অনেক লেট করে আসছে। আর তার উপরে আমাদের সিটটা পড়েছিল ট্রেনের উল্টা সাইডে, যেখানে একদমই বাতাস লাগতেছিল না। তারপরেও যখন ট্রেনটা যমুনা সেতুর উপরে উঠলো, আমার মন যেন একদম মুগ্ধতায় ছুঁয়ে যাচ্ছিল, এত ভালো লাগতেছিল তখন। নদীর বিশালতা কি জিনিস আসলে না দেখলে বোঝা যায় না। বারবার মনে হচ্ছিল যে নদীটা শেষ না হলেই বোধহয় ভালো হতো, সারা রাস্তা এরকম ঠান্ডা ঠান্ডা বাতাস খেতে খেতে যেতে পারতাম। আর হ্যাঁ, আপনারা কিন্তু অবশ্যই ট্রেন জার্নির ক্ষেত্রে ট্রেনের টিকিট আট থেকে দশ দিন আগেই করার চেষ্টা করবেন, তাহলে মন মতো সিট পেয়ে যাবেন, যেখানে খুশি সেখানে, আমাদের মতো আর কোনো ঝামেলা বা কষ্ট পোহাতে হবে না। আর আমরা চাইলে বাসেও যাইতে পারতাম, কিন্তু বাস জার্নিটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না, ট্রেন জার্নিটা যতটা ভালো লাগে। আর এই যে আমরা দেখতে দেখতে প্রায় রাজশাহীর কাছেই পৌঁছে গেছি। রাজশাহী পা দিতে না দিতেই দেখা যাচ্ছে তাদের আম বাগান, লিচু বাগান। আসলে রাজশাহী যে শুধু আম আর লিচুতেই সীমাবদ্ধ না, এটা তাদের শহর রাজশাহীটা ঘুরে না দেখলে বোঝার মতো না। আর এত গরম ছিল যেখানে আমার মেয়ে তো খুবই ক্লান্ত হয়ে গেছিল, এই যে আপনাদের ভাইয়াও ঘেমে অবস্থা খুব শেষ। আর আমি আমার মেয়ের ড্রেসটা ট্রেনেই চেঞ্জ করে দিয়েছিলাম, কারণ ও এত গরমে এই ড্রেস পরে একদমই জার্নি করতে পারতো না, অসুস্থ হয়ে যেত। আর আমাদের জার্নি শেষ করে আমরা পৌঁছে গেছি রাজশাহী শহরে। আর রাজশাহী রেল স্টেশন থেকে আমরা সিএনজি যোগে চলে যাচ্ছি চারঘাট। আর আজকে দিনটা আমরা চারঘাটেই থাকবো। আর রাজশাহী রেল স্টেশন থেকে রাজশাহী ইউনিভার্সিটির দূরত্ব খুবই কম, আমাদের চারঘাটে যাওয়ার রাস্তাতেই পড়েছিল রাজশাহী ইউনিভার্সিটিটা। কিন্তু যেহেতু আমরা প্রচন্ড ক্লান্ত ছিলাম, তাই আজকে আর আমরা ইউনিভার্সিটি ঘুরবো না। আজকে আমরা এখন বাসায় যাব। আর সাথে অনেক ব্যাগও ছিল, বাসায় যেয়ে ফ্রেশ হয়ে আজকে আমরা পদ্মার পাড় চলে যাব। এই যে দেখেন পদ্মার মাছ ধরতেছিল, কি সুন্দর। আসলে পদ্মা নদী এত বিশাল যেটা বলে বোঝানোর মতো না, এই পার থেকে সেই পার শুধু যত দূর তাকানো যায় পানি আর পানি। কিন্তু আমার শাশুড়ির মুখে যতটা গল্প শুনছি মাছের ব্যাপারে, সেক্ষেত্রে তেমনটা না। আমার শাশুড়ি বলতেছিল যে এক সময় আমার শ্বশুর যখন রাজশাহীতে পোস্টিং ছিল, তারা নাকি এই নদীর মাছ ধরছে, ইলিশ আর টাটকা ইলিশ গুলা খাইছে। কিন্তু আফসোস, আমি কিন্তু এবার একটা ইলিশও দেখতে পাইনি, একদম তাজা ধরতেছে এরকম। এই যে জেলেরা মাছ ধরতেছিল, খুবই ছোট ছোট সামান্য পরিমাণে মাছ উঠতেছিল, তারপরও ভালো লাগতেছিল। আসলে গ্রামীণ পরিবেশগুলা গ্রামে না গেলে দেখা সম্ভব না। আপনারা যারা যারা রাজশাহীর আশেপাশে আছেন তারা সবাই কমেন্ট করে জানাবেন যে আপনারা রাজশাহীর কে কোথা থেকে এই ব্লগটা দেখতেছেন। আর যেহেতু বাড়ির পিছনেই ছিল নদীটা, তাই আমরা নদী থেকে মাছ ধরা দেখা শেষ করার পর আমরা চলে গেলাম চারঘাট বাজারে। আর আজকে যেহেতু আমরা অনেক ক্লান্ত ছিলাম তাই দূরে কোথাও যাচ্ছি না, তাই আমরা চারঘাট বাজারে বসে বসেই ওনাদের মিষ্টিগুলো ট্রাই করতেছিলাম যে আসলে ওনাদের মিষ্টিগুলা কেমন। আসলে ওনাদের মিষ্টিগুলা খুবই ভালো ছিল। ওনারা শুধু যে আম আর লিচুতেই বিখ্যাত এরকম কিছু না, ওনাদের আরো অনেক কিছু আছে যেটা খেতে খুবই ভালো। আর রাজশাহীর খেজুরের গুড়টাও কিন্তু অসম্ভব ভালো হয়। যেহেতু আমরা বর্ষাকালে গিয়েছিলাম তাই খেজুরের গুড়ের স্বাদটা তেমন ভাবে নিতে পারিনি। তাতে কি হয়েছে, আমি কিন্তু পরের দিন সকালবেলা উঠে চলে গিয়েছিলাম ওনাদের খয়ের বানানোর প্রসেসটা দেখতে। আসলে ভাবা যায় সামান্য একটা কাঠ থেকে ওনারা কিভাবে এই খয়েরটা উৎপন্ন করে, এটা কিন্তু আপনারা রাজশাহী গেলে অবশ্যই দেখে আসবেন যে খয়ের তৈরির প্রসেসটা কি। দেখলে আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর এরপর মেয়ে বলতেছিল মেয়ে পার্কে যাবে, আর সেজন্য আমরা মেয়েকে পার্কে নিয়ে চলে আসলাম। আর এই পার্কটা ছিল রাজশাহী ক্যান্টনমেন্ট কলেজের সামনেই। আর রাজশাহী ক্যান্টনমেন্ট কলেজটাও কিন্তু অসম্ভব সুন্দর ছিল। যেহেতু আমরা ছুটির দিনে গিয়েছিলাম তাই আমরা কলেজটা ভিডিও করতে পারিনি। আর আমরা যে পার্কে গিয়েছিলাম পার্কটা কিন্তু অসম্ভব সুন্দর, পদ্মার পার্ক ঘেরা পার্ক, সাথেই খরস্রোতা পদ্মা, আর তার সাথে এত সুন্দর মনোমুগ্ধ করা একটা পার্ক, সবার ভালো লাগবে। আশা করি আপনারা যারা যাবেন সবাই পার্কটাও ঘুরে আসবেন। আর পার্কের পর আমাদের নেক্সট জায়গা হচ্ছে বাংলাদেশ পুলিশ লাইন, যেটা সারদায় অবস্থিত। আর সেখানে যাওয়ার আগে ভাবলাম যে পদ্মার পাড়ে বসে বসে যদি একটু চা খাওয়া যায় আর মাছ ধরা দেখা যায় তাহলে কিন্তু খারাপ হয় না। ভালোই লাগতেছিল বসে বসে চা খেতে আর মাছ ধরা দেখতে। আর চা খাওয়া শেষ করে আমরা চলে যাচ্ছি সেই সারদার উদ্দেশ্যে। আসলে সারদা পুলিশ একাডেমি সম্পর্কে এত গল্প শুনেছি যেটা না দেখলেই না হয়। আমার শ্বশুর যেহেতু একজন পুলিশ সদস্য ছিলেন তাই তার মুখে এটা নিয়ে অনেক গল্প শুনছি। আর সেখানে যাওয়ার পর মনে হলো যে গল্পের চেয়েও বোধহয় অনেকটা বেশি, এত সুন্দর ছিল, এত বড় বড় ঘোড়া ছিল যেটা আমি লাইফে প্রথম দেখেছিলাম, এত বড় ঘোড়া। আর এরিয়াটাও অনেক বিশাল ছিল, এত সুন্দর ফুলের সমাহার। এক মুহূর্তের জন্য মনে হচ্ছিল যে আমি মনে হয় দেশের বাইরে কোথাও চলে আসছি। আর এই যে এই বাংলোটা তো আমার খুবই ভালো লাগছিল, দেখে মনে হচ্ছিল যে বাহিরের কোনো কান্ট্রিতে আমি চলে আসছি। যাই হোক, আপনারা কিন্তু এখানে অবশ্যই ঘুরে আসবেন। সারদা পুলিশ একাডেমিটাও কিন্তু অসম্ভব সুন্দর। আর সারদা পুলিশ একাডেমিটা ঘুরতে ঘুরতে আমাদের সন্ধ্যা হয়ে গেছিল, তাই সেদিন আমরা আর কোথাও যাইনি। আর পরের দিন সকালে আমরা বেরিয়ে গেলাম রাজশাহী শহরটা দেখার জন্য। রাজশাহী শহরটাও কিন্তু অনেক সুন্দর ছিল। আসলে এতটা পরিকল্পিত শহর আপনি না দেখলে বুঝবেন না। আর আসলে রাজশাহী শহরটা অনেক পরিচ্ছন্ন, কোথাও আমি তেমন ময়লা ধুলাবালি কিছু দেখতেই পাইনি। আমাদের গাজীপুরে যে এত ধুলাবালি। আর আজকে আমরা রাজশাহী শহরে প্রথমে রাজশাহী কলেজটা ঘুরে দেখবো। আর রাজশাহী কলেজটা এত বড় আর এত সুন্দর, এটা যদি এই ভিডিওতে দিতে যাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তাই আমরা নেক্সট ভিডিওতে রাজশাহী কলেজটা দেখাবো আর রাজশাহী ইউনিভার্সিটিটাও দেখাবো। আর আজকে আমরা রাজশাহী কলেজ ঘোরার পর চলে যাব পদ্মার পাড়। আর এত সুন্দর রাস্তা দেখতে দেখতে আমরা চলে আসলাম পদ্মার পাড়। আর পদ্মার পাড়ে এত সুন্দর, যেটা একদম মেলার মতো লাগতেছিল, এত মানুষ ছিল, আশেপাশে অনেকগুলো দোকানও ছিল। আর পদ্মার পাড়ে কিন্তু অবশ্যই আপনারা একটু বিকাল বেলা যাবেন, তাহলে খুব বেশি ভালো লাগবে, রোদও লাগবে না মাথায়, আর ঘুরে অনেক আনন্দ পাবেন। আর পদ্মার পাড়টা কিন্তু সত্যি অনেক সুন্দর, আপনারা না গেলে অবশ্যই মিস করবেন পদ্মার পাড়টা। আর রাজশাহী শহরটা কিন্তু অনেক বড়, আপনি চাইলে একদিনে ঘুরে শেষ করতে পারবেন না। আর ঘুরে শেষ করতে পারলেও সব জায়গাগুলো ভালোভাবে দেখতে পারবেন না। তাই আমি মনে করি সম্পূর্ণ রাজশাহী শহরটা ঘুরে দেখার জন্য অবশ্যই দুই তিন দিন সময় হাতে নিয়ে যাবেন। আমরা রাজশাহীতে চার দিন ছিলাম, চার দিন যে কিভাবে চোখের পলকে কেটে গেল বুঝতে পারলাম না। আসলে রাজশাহী শহরটা এত সুন্দর, এর সৌন্দর্যে আমি একদম মুগ্ধ হয়ে গেছি। আর আমরা পদ্মার পাড় থেকে ফেরার সময় কিন্তু প্রচন্ড বৃষ্টি নেমে গেছিল। আর এই বৃষ্টির মাঝে আমরা রাতে রাজশাহী শহরটা ঘুরে দেখার জন্য বেরিয়ে আসছি, কারণ আজকে রাতেই আমরা গাজীপুরের উদ্দেশ্যে রওনা হব। আর যেহেতু রাজশাহী গেছি, রাজশাহীর বিখ্যাত কালাই রুটি খাবো না এটা তো আর হতে পারে না, তাই আমরা কালাই রুটিটাও খেয়েছি। আর এই কালাই রুটির ভিডিওটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে যাচ্ছি, অবশ্যই কিন্তু আপনারা দেখে আসবেন। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।